ফাইনালি খিচুড়ি রান্না হচ্ছে আজকে, আর আজকে হচ্ছে আমরা খিচুড়ি খাবো। আমি কিন্তু নিজের হাতে রান্না করেছি, সো তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করেছি। চলো তোমাদেরকে দেখাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছো তোমরা সবাই? যদিও ভিডিওটা অনেক দিন আগের ছিল, বাট এডিট করা হয়নি, আজকে করতে চলে আসছি। ফার্স্টে আমি নিয়ে নিয়েছিলাম গরুর মাংস, আর এখানে নিয়ে নিয়েছিলাম রাঁধুনি খিচুড়ি মিক্স। এখন আমি চুলার মধ্যে পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু রান্না অনেক ভালো পারি। তোমরা অনেকেই হয়তো জানো যে আপু তুমি হয়তো মিডিয়াতে আছো, দেন মিডিয়ার কাজ কাম নিয়ে ব্যস্ত থাকো, রান্না বান্না হয়তো পারো না, কিন্তু একদমই না, আমি অনেক ভালো রান্না করতে পারি। আর আমি মাঝে মধ্যেই কিন্তু নিজের হাতে রান্না বান্না করেও খাই। সো আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজের সাথে কিন্তু আমি আদা, রসুন, তারপর হলুদ, মরিচ, আর এইখানে আমি যে মশলাটা ইউজ করেছি সেটা হচ্ছে অনলাইন থেকে নিয়ে নিয়েছিলাম। দেন সব ধরনের মশলা একসঙ্গে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি দিয়ে দিয়েছি হচ্ছে মাংসটা। তারপর মাংসটাও সাথে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি পানি। আর আমি যেইভাবে মাংসটা রান্না করি না, এইভাবে কিন্তু রান্নাগুলো অনেক বেশি মজা লাগে। সো আরেক পাতিলার মধ্যে আমি এখানে আমি যেই সবজিগুলোর সাথে অ্যাড করব, ফার্স্টে আমি সবজিগুলো ভেজে নিয়েছিলাম, ভাজার পর তারপর হচ্ছে আমি খিচুড়ি মিক্স যেই মশলাটা ছিল এটা হচ্ছে আমি সাথে অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু সুন্দর করে ভেজে নিলাম আবারও 5 মিনিটের মতো। তারপর আমি দিয়ে দিয়েছি পানি। এখন আমি সুন্দর করে ঢেকে দিব। আর বিশ্বাস করো গাইস, আমি সিরিয়াসলি বলতেছি, আমি যখন খিচুড়িটা রান্না করলাম না, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, আর বিশেষ করে খাওয়ার পর কি আর বলবো, সত্যি অনেক মজা ছিল। এইখানে আমার মাংস রান্নাটা কমপ্লিট। তারপর হচ্ছে আমি মাংসটা দিয়ে দিব খিচুড়ির মধ্যে, কারণ আমি কিন্তু সবসময় এইভাবেই খিচুড়ি রাঁধতে পছন্দ করি, মাংসের সাথে মিক্স করে দিলে। আর এখন দেখো আমার খিচুড়িটা প্রায় হয়ে যাচ্ছে, আরও প্রায় আধা ঘন্টার মতো লাগবে। এখানে আমি হচ্ছে আবার পেঁয়াজ ভেজে নিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, যেটা কিনা আরও বেশি সুস্বাদু হয়, খেতে বেশি ভালো লাগে। তো ফাইনালি আমার খিচুড়িটা অনেকটাই রান্না কমপ্লিট। আমি জানি তোমাদেরও কিন্তু আমার খিচুড়ি রান্না দেখে খেতে অবশ্যই ইচ্ছা হচ্ছে, তোমরা কিন্তু চাইলে আমার মতো করে শর্টকাট এইভাবে খিচুড়ি রান্না করে খেতে পারো। আর আমি কিন্তু মাঝে মধ্যেই রান্না করে খাই, আর বিশেষ করে আমার হচ্ছে বোনা খিচুড়ি থেকে লেটকা খিচুড়ি অনেক বেশি পছন্দ। আর ছোটো থেকে হচ্ছে আম্মু লেটকা খিচুড়ি রান্না করে আমাকে খাওয়াতেন, তো ওই থেকেই হচ্ছে লেটকা খিচুড়ির প্রতি আমার অন্যরকম ভালোবাসা কাজ করে। আর বোনা খিচুড়িটা আমার একদমই ভালো লাগে না বললেই হয়। সো আমি আসলে মানে আমার ফিলিংসটা বলে বোঝাতে পারতেছি না যে আজকে আমি খিচুড়ি রান্না করেছি, আমি নিজের হাতে এখন খাবো।
আসলেই অনেক বেশি মজা হয়েছিল। আমার যে ক্যামেরাম্যান ছিল তাকে বলতেছিলাম যে আমি টেস্ট করেছিলাম, অনেক মজা হয়েছিল, বাট সেও বলতেছে তাহলে তো ভালোই হলো, আজকে খুব মজা করে খাওয়া যাবে। সো এভরিওয়ান, তোমরা যারা যারা আমাকে অনেক বেশি পছন্দ করো, আমিও তোমাদেরকে অনেক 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 ভালোবাসি, অনেক পছন্দ করি, অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আর যারা যারা এখনও আমার পেজটি ফলো করোনি, একটু কষ্ট করে দ্রুত গিয়ে হচ্ছে আমার পেজটি ফলো দিয়ে দিবে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কিন্তু আসতেছে, তোমরা কিন্তু অবশ্যই অপেক্ষা করবে নেক্সট ভিডিওর জন্য। আর নেক্সট ভিডিওর মধ্যে কি রান্না করে দেখাবো সেটাও কিন্তু কমেন্টে বলে যাবা। সো আমি কিন্তু সব কিছু রান্না করতে পারি, তোমরা কোন রান্নাটা দেখতে চাচ্ছ আমার হাতের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবো। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, লাভ you, tata.